আল্লাহ আল্লাহ বলো বান্ধা নবী করো সার, মোহাম্মদের দিন বিনা রাহা নাই আর। মোহাম্মদের চারিয়া নাম তাহার শোনো, আবু বকর ওমর উসমান আলী চারিজন। এই চারি কম যে উম্মতে জানিবে, মোহাম্মদ সাফাওয়াত হতে দূর হয়ে যাবে। মোহাম্মদের হুলিয়া কই কান দিয়া শোনো, দোলে একিন করে পড়ো তাহে ইমান আনো। মোহাম্মদের হুলিয়া যে বাস্তবে সাম পড়িবে, আখেরে দোজকের আগুন তাহে হারাম হইবে। গেহু রং ছিল নবী কোরআনে লিখেছেন, দিন দুনিয়ায় বাসা করে আল্লাহ পাঠাচ্ছেন। পেশানি সাদা ছিল রসুলে খোদার, হাসর মাজারে উম্মত করিবেন পার। ভুরু দুটি মেলা ছিল যেন তরোয়াল, দেখে সবে কাটা যাবে যত গুনাগার। আখি দুটি ছেঁড়া ছিল উঁচু ছিল নাক, যাহাতে নাজিল হলো আয়াতে লাউলাক। মোহাম্মদের মুখে দাড়ি ছিল চারিদিকে, লাল রং কারণে বান্ধা বেহেশতে যাবে সুখে। মুঠির মাফিক দাঁত আছিল মুখেতে, উম্মত করিবেন পার রোজ কিয়ামতে। আঙুলগুলি সরু ছিল লম্বা দুটি হাত, বিজলির মতো পার করিবে সেরওয়াত। মধ্যম রকম কদ ছিল নায়েবে খোদার, ইয়াদ রাখো বান্দা সব যদি হবে পার। আরেক ছিয়া ক্ষত নাবি ত্বক ছিল, সকল অজু ছাপ ছিল চাঁদ হতে আলো। সেই অজুর পয়দা হলো কিসে তাহা শোনো, খোদা নূরে রসুল পয়দা হলো একটি করে জানো। সেই কথা কোরআনেতে কহেন রহমান, তারই মধ্যে একটি কথা করি যে বয়ান। কি কইব কইতে নারী কিয়ামতের গুণ, কিয়ামতের দিন ধুধু জ্বলিবে আগুন। সেই আগুনে বান্দারা সব দৌড়াবে ফিরিবে, তারই মধ্যে খোদা কাজী হইয়া বসিবে। কাজী হয়ে বান্দাদের হিসেব করিবেন, নেকি পেলে তারে খোদা বেহেশতে দিবেন। বলিবেন খোদা তাআলা মোর কথা শুনো, কার উম্মত ছিলে তোমরা তাকে চিনিয়ে আনো। তারে যদি চিনিয়া আনিতে পারো তুমি, তোমাদের যত গুনাহ মাফ দিব আমি।
সেই দিন বান্দারা সব হুলিয়া মনে রবে, হুলিয়ানামা পড়ে পয়গম্বরে চিনে লবে। এই তক হুলিয়ানামা করুণ তামাম, সবার কদরে মোর হাজারো সালাম। কয়হি নাজার আলী ভাবিয়া খোদার, থাকে যদি ভুল চোখ নিবে আমার।